সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি এপ্রিল মাসে সবজি চাষ করতে চান? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে এপ্রিল মাসে কি কি সবজি চাষ করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এপ্রিল মাসে মশলা জাতীয় সবজি চাষের মধ্যে আছে আদা চাষ। এটি আপনারা টবে, বস্তায় এবং জমিতে চাষ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় পানি না জমে, কেননা গাছের গোড়ায় পানি জমলে আদা পচে যেতে পারে। এরপর আসছে হলুদ চাষ। এটিও আপনারা এই এপ্রিল মাসে চাষ করতে পারেন। এবার জানবো শাক জাতীয় ফসল চাষ নিয়ে। এর মধ্যে প্রথমে আসছে পাট শাক চাষ। এটি এই এপ্রিল মাস থেকে চাষ শুরু হয়। যারা এই শাক চাষ করতে চান তারা এখন থেকে জমি তৈরি করে প্রস্তুতি নিয়ে ফেলুন। এরপর আসছে পুঁই শাক চাষ। এটি সারা বছর চাষ করা যায়। আপনারা চাইলে এই মাসেই চাষ করতে পারেন। লাল শাকও এই মাসে চাষ করা যায়। এপ্রিল মাসে ডাঁটা শাকও চাষ করতে পারেন। সামনে রমজান মাস, তাই শাকের চাহিদা থাকবে খুবই বেশি। তাই আপনারা অল্প সময়ে কলমি শাকও চাষ করতে পারেন। সবজি জাতীয় ফসল চাষ, এর মধ্যে সর্বপ্রথমে আসছে বেগুন চাষ। আপনারা চাইলে এই মাসে বেগুন চাষ করতে পারেন, এতে আপনারা লাভবান হতে পারেন। শসা চাষ, সারা বছর শসা চাষ করা যায়, তবে এই মাসে শসা চাষ করলে একটু বেশি লাভবান হতে পারবেন। এতে আপনারা গ্রীষ্মকালীয় শসার জাত বাছাই করে নেবেন। এবার আসছে ঢেঁড়স চাষ। আপনারা এই মাসে ঢেঁড়সও চাষ করতে পারেন, কেননা এটি এই মাসে এর ফলন ভালো হয়। এরপর আসছে বরবটি চাষ। গ্রীষ্মকালীন সবজির মধ্যে বরবটির চাহিদা থাকে খুবই বেশি। আপনারা এই বরবটিও চাষ করতে পারেন। চিচিঙ্গা চাষ, এপ্রিল মাসে চিচিঙ্গাও চাষ করা যায়। করলা চাষ, এই মাসে করলাও চাষ করতে পারেন, তবে মার্চ মাসে করলার আগাম চাষ করা শুরু হয় আর এপ্রিল মাসে সিজনারি করা হয়। এছাড়া ঝিঙ্গা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, উলকচু, মুখি কচুও চাষ করতে পারেন। এছাড়া ফল জাতীয় ফসলের মধ্যে পেঁপেও চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইসব জাতীয় সকল সবজি চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। দর্শক, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য।